নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে এসএসসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজে প্রচারিত সংবাদে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। শিলচর রামকৃষ্ণ সেবাশ্রম শতবর্ষ উদযাপন, রামকৃষ্ণ বিগ্রহ প্রতিষ্ঠা ও রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির উদ্ঘাটন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী আসার সঙ্গে সঙ্গে হেলিকপ্টার দিয়ে পুষ্পবৃষ্টি করা হয় রামকৃষ্ণ সেবাশ্রম প্রাঙ্গণে। রামকৃষ্ণ মঠ ও বেলুড় মঠের সভাপতি স্বামী গৌতমানন্দজি মহারাজ ও আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে শিলচর রামকৃষ্ণ মিশনের শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠান ও রামকৃষ্ণ পরমহংসদেবের বিগ্রহ সহ রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির উদ্ঘাটন করা হয়। শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের শতবর্ষ পূর্তি উপলক্ষে আগামী বিশে মার্চ পর্যন্ত চলবে নানা অনুষ্ঠান, যার মধ্যে স্মরণিকা উন্মোচন, অতিথিবরণ, জাতীয় সঙ্গীত পরিবেশন, দীক্ষাদান, বহুভাষিক জনগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা, আরতি, প্রার্থনা, ধর্মসভা, বাস্তুযজ্ঞ সহ অন্যান্য কল্যাণকারী ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বক্তব্য রাখতে গিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী সহ রামকৃষ্ণ সেবাশ্রমের জন্য ঘোষণা করেন অনেক কিছু। পুরনো মন্দিরের দাতব্য চিকিৎসালয়ের জন্য সরকারের পক্ষ থেকে এবং নতুন মন্দিরের জন্য কয়েক কোটি টাকা ঘোষণা করা হচ্ছে। রামকৃষ্ণ সেবাশ্রম শতবর্ষ উদযাপন সহ রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মন্ত্রী কৌশিক রায়, বিজয় মালাকার, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, কমলাক্ষ দে পুরকায়স্থ সহ বিশিষ্টজনেরা। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
মন্তব্য কৰি গৈছিল, শ্ৰী ৰামকৃষ্ণ পৰমহংসৰ জীৱনে আমাক ঈশ্বৰক মুখামুখিকৈ চাবলৈ সক্ষম কৰে। কেৱল ঈশ্বৰেই বাস্তৱ আৰু বাকী সকলো ভ্ৰান্তি, এই কথাত পতিয়ন যাব নোৱাৰিলে কোনেও তেওঁৰ জীৱন কাহিনী অধ্যয়ন কৰিব নোৱাৰে। শ্ৰী ৰামকৃষ্ণ সমগ্ৰ বিশ্বত ধৰ্মীয় সংহতিৰ প্ৰবক্তা হিচাপে পৰিচিত। তেওঁ নিজৰ ব্যক্তিগত অভিজ্ঞতা আৰু সাধনাৰ জৰিয়তে প্ৰমাণ কৰিছিল যে ধৰ্মসমূহৰ আচাৰ অনুষ্ঠান আৰু মতবাদৰ পাৰ্থক্য থাকিলেও সকলো ধৰ্মই একোটা চূড়ান্ত সত্যলৈ গতি কৰে। বহু তত্ত্ববাদত শিপাই থকা তেখেতৰ এই দৃষ্টিভংগীয়ে প্ৰচলিত ধৰ্মীয় সংঘাতৰ মাজত বিশ্ব শান্তিৰ পথ প্ৰশস্ত কৰিছিল। শ্ৰী ৰামকৃষ্ণ পৰমহংসদেৱ প্ৰাচীন আধ্যাত্মিক জ্ঞান আৰু আধুনিক জীৱনৰ মাজত এক সেতু বন্ধন হিচাপে নিজৰ ভূমিকা পালন কৰিছিল। তেওঁ প্ৰমাণ কৰিছিল যে প্ৰাচীন আদৰ্শ আৰু অভিজ্ঞতাসমূহ আধুনিক জীৱনৰ পৰিসৰতো উপলব্ধি কৰিব পৰা যায়, যাৰ ফলত আধ্যাত্মিকতা সকলোৰে বাবে গ্ৰহণযোগ্য আৰু প্ৰাসংগিক হৈ পৰে। তেওঁ সত্যনিষ্ঠা আৰু কামলোভৰ পৰিত্যাগৰ ওপৰত অবিচল গুৰুত্ব আৰোপে সমাজৰ বাবে এক নৈতিক মাৰ্গ প্ৰদান কৰিছিল। ধৰ্মীয় আচৰণসমূহৰ পৰা বাহ্যিক আড়ম্বৰ আঁতৰাই প্ৰকৃত ভক্তিৰ ওপৰত গুৰুত্ব দি তেওঁ আধ্যাত্মিক জীৱনৰ মূল স্বৰূপটোক পুনৰ উজ্জীৱিত কৰিছিল।
আসামের মুখ্যমন্ত্রীর হাত ধরে শিলচর সিভিল হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ব্লকের শিলান্যাস ও আবর্তন ভবনের ভার্চুয়াল মোডে শিলান্যাস করা হয়। সোমবার শিলচরের বিভিন্ন কার্যসূচি নিয়ে আসামের মুখ্যমন্ত্রী উপস্থিত হয়ে শিলচর সিভিল হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ও ব্লকের শিলান্যাস ও আবর্তন ভবনের ভার্চুয়াল মোডে শিলান্যাস করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, বিজেপি সরকার সবসময় জনগণের পাশে, জনগণের স্বার্থে কাজ করবে। তিনি বলেন, চব্বিশ কোটি টাকা ব্যয় করে শিলচর সিভিল হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ব্লক তৈরি করা হবে জনগণের সুবিধার্থে। শিলচরের নতুন আবর্তন ভবনের জন্য ছাব্বিশ কোটি টাকা ব্যয় করা হবে এবং আগামী তিন মাসের ভিতরে শিলচর ফ্লাইওভারের কাজ শুরু হবে। প্রথম ফ্লাইওভার ক্যাপিটাল পয়েন্ট থেকে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট, দ্বিতীয় ফ্লাইওভার হবে রামনগর থেকে ক্যাপিটাল পয়েন্ট পর্যন্ত, এ সংবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
শিলচৰ এছ এম দেৱ অসামৰিক চিকিৎসালয়খনত পঞ্চাছখন বিচনাযুক্ত নতুন ক্ৰিটিকেল কেয়াৰ ব্লক ছয় হাজাৰ তিনিশ পঁয়ত্ৰিছ বৰ্গমিটাৰ এলেকা সামৰি নিৰ্মাণ কৰা হ'ব। G plus four ground plus four ষ্টৰীত এই বিল্ডিঙত আৰক্ষী চকী, ফায়াৰ ব্ৰিগেডৰ অফিচ আৰু মৰ্গো থাকিব। প্ৰথম মহলাত আইচলেশ্যন ৱাৰ্ড আৰু ৱেইটিং লঞ্চ থাকিব। দ্বিতীয় বিচনাত এম চি এইচ ৱাৰ্ডৰ লগতে আমাৰ অ' টি আৰু ডায়েলিচিছ ৰুমো থাকিব আৰু তৃতীয় মহলাত operation theatre, therapeutic diet room থাকিব। চতুৰ্থ মহলাত চাৰিখন বিচনাযুক্ত শিশু চিকিৎসা ৱাৰ্ড আৰু বাৰখন বিচনাযুক্ত ৱাৰ্ড থাকিব। অৰ্থাৎ এই ব্যৱস্থাৰ ফলত আমাৰ শিল শিলচৰৰ অসামৰিক চিকিৎসালয়খনত আমি পঞ্চাছখন বিচনাৰে সৈতে এটা ক্ৰিটিকেল কেয়াৰ ব্লক আৰু লগতে আমাৰ I C U আদিৰো ব্যৱস্থা আমি দেখিবলৈ পাম। শিলচৰ অসামৰিক চিকিৎসালয়ত অহা কিছুদিনৰ ভিতৰতে আমি ইয়াত দুশখন বিচনাযুক্ত চিকিৎসালয় নতুনকৈ নিৰ্মাণ কৰাৰ বাবেও আমি এটা নতুন ভৱন নিৰ্মাণৰ কামত আগবাঢ়ি আছোঁ। যথা সময়ত এই নতুন ভৱনটোৰো আমি আধাৰশিলা স্থাপন বা নিৰ্মাণৰ কামত আগবাঢ়িব পাৰিম। শ্ৰদ্ধাৰ ৰাইজ, শিলচৰ নগৰৰ পৰা যান জঁট কমাবৰ বাবে আমি শিলচৰৰ D C court, national highway বা ৰিং ৰোডৰ কাষত আমি নতুনকৈ নিৰ্মাণ কৰি আছোঁ। ইণ্টিগ্ৰেটেড ডি চি অফিচৰ লগতে প্ৰায় ছাব্বিছ কোটি টকা খৰচ কৰি আমি বত্ৰিছটা কোঠাৰে সৈতে এটা নতুন চাৰ্কিট হাউচ নিৰ্মাণৰ কামতো আগবাঢ়িছোঁ। শিলচৰৰ বৰ্তমান জিলা উপায়ুক্তৰ কাৰ্যালয় আৰু চাৰ্কিট হাউচ দুয়োটাই যেতিয়া মহানগৰখন বা আমাৰ মহানগৰখনৰ পৰা আঁতৰি যাব, মিউনিচিপালিটি এৰিয়াৰ পৰা আঁতৰি যাব, তেতিয়া শিলচৰত যথেষ্ট যান জঁটৰ সংখ্যা কমিব আৰু ই আমাক যথেষ্ট সহায় কৰিব।
অনাগত দিনত খুব সোনকালে শিলচৰত আমি ৰাইজে যদি সহায় সহযোগিতা আগবঢ়ায়, শিলচৰ নগৰত যান জঁটৰ ভিৰ প্ৰতি লক্ষ্য ৰাখি ইয়াতে আমি ফ্লাইঅভাৰ নিৰ্মাণৰ কামো আৰম্ভ কৰিম। ইতিমধ্যে তাৰ ব্যৱস্থা বা তাৰ পৰিকল্পনা আমি চূড়ান্ত পৰ্যায়লৈ লৈ গৈছোঁ। মই আজি পুনৰবাৰ উপস্থিত ৰাইজক ধন্যবাদ জনাইছোঁ। সংসদ চলি থকাৰ পিছতো পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াই আজি আমাৰ অনুষ্ঠানত যোগদান কৰাৰ বাবে তেখেতক মই ধন্যবাদ আৰু কৃতজ্ঞতা জনাইছোঁ। শিলচৰৰ মন্ত্ৰী আৰু বিধায়কসকলকো ধন্যবাদ জনাইছোঁ। ইতিমধ্যে এইবাৰ আপোনালোকে গম পাইছে যে আমি বিভিন্ন বিভাগে কৰা কামবিলাকৰ উপৰিও বৰাক উপত্যকাৰ স্থানীয় সৰু সৰু সমস্যাবিলাক যাতে সমাধান হ'ব পাৰে তাৰ বাবে বৰাক উপত্যকা উন্নয়ন বিভাগ এটাও আমি নতুনকৈ গঠন কৰিছোঁ আৰু ৰাজ্য চৰকাৰে এইবাৰ বাজেটত বৰাক উপত্যকা উন্নয়ন বিভাগক এশ কোটি টকা মঞ্জুৰি দিছে। মই আশা কৰিছোঁ বিভিন্ন বিভাগে কৰি থকা কামবিলাকৰ উপৰিও বৰাক উপত্যকাৰ সৰু সৰু স্থানীয় সমস্যাসমূহ সমাধানৰ ক্ষেত্ৰত বৰাক উপত্যকা উন্নয়ন বিভাগেও গুৰুত্বপূৰ্ণ ভূমিকা গ্ৰহণ কৰিব পাৰিব। পুনৰ এবাৰ মই সকলোকে ধন্যবাদ আৰু অভিনন্দন জনাই আপোনালোক সকলোকে মোৰ প্ৰণাম জনাই মই মোৰ বক্তব্যৰ সামৰণি মাৰিছোঁ। সবাইকে আমার প্ৰণাম, বহুত বহুত ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতৰম।
উন্নয়নগামী সরকারের আমলে আজও রাস্তা ও ইএনডি বাঁধের জন্য ভোগান্তির শিকার হতে হচ্ছে কাছাড় জেলার উধারবন্দ সমষ্টির খাসপুর দ্বিতীয় গণ্ড বড়ইগ্রাম এলাকার জনগণের। দুই হাজার বাইশ সাল থেকে বন্যার সময় হাঁটু জল ওঠা সহ কাদায় থই থই হয়ে যায় সেই এলাকা। এই এলাকার বৃদ্ধ মানুষ থেকে শুরু করে যুবক, এমনকি স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হন। ইএনডি রাস্তা দিয়ে নিত্যদিন শতাধিক মানুষের চলাফেরা করার একমাত্র ভরসা। সেই রাস্তা পাড়ি দিয়ে কয়েকটি স্কুলে যেতে হয় কচি স্কুল পড়ুয়াদের। বর্ষার মরশুমে নিত্যদিনের এই সমস্যা থেকে রেহাই পেতে এই এলাকার আমজনতা বার কয়েক জনপ্রতিনিধিদের কাছে গিয়ে আবেদন জানালেও শুধু আশ্বাস ছাড়া কোনো সুরাহা মেলেনি। তাই বাধ্য হয়ে অবশেষে গ্রামবাসীরা স্থানীয়দের কাছ থেকে চাঁদা তুলে এমনকি নিজেরাই হাত লাগিয়ে রাস্তা নির্মাণে লেগে পড়ে।
এই বিষয়ে প্রাক্তন পঞ্চায়েত রিয়াজুল হক মজুমদার, কাউসার ফরিদ লস্কর, রেজাউল রহমান, সেবুল হোসেন, মিনাজ হোসেন মজুমদার, এনামুল হোসেন, সাফরউদ্দিন লস্কর, কাদির লস্কর, আলিউল ইসলাম লস্কর প্রমুখ নিজেদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরে বলেন, শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে আমাদের এই গ্রামের ইএনডি বাঁধ ও রাস্তার দুর্দশা মেটাতে বার কয়েক আমরা জনপ্রতিনিধিদের সাথে দেখা করেছি, কিন্তু তারা আমাদের শুধু আশ্বাস ছাড়া কিছুই দেননি। তাই এইসব আশ্বাসের কথা ছেড়ে বাধ্য হয়ে আমরা চাঁদা তুলে এবং নিজেরাই হাত লাগিয়ে রাস্তা তৈরির কাজে নেমে পড়েছি। স্থানীয়দের পক্ষে স্থায়ীভাবে এই বাঁধটি মেরামত করা সম্ভব নয়। তাই এই বিষয়ে আসামের মুখ্যমন্ত্রী সহ বিভাগীয় আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে তারা অনুরোধ করলেন স্থায়ীভাবে সম্পূর্ণ বাঁধটি মেরামত করে দেওয়ার জন্য। Northeast News এর প্রতিনিধি রাজু দে প্রতিবেদন।
এই এরিয়া হলো খাসিপুর বরগ্রাম চিবাইগাঁওয়ের এনডি বান্ধব যে রাস্তার যে মাত মাতিছেন যে সনমে, এই মাতের মাঝে আমি কইব যে এই গ্রামে এই যে এনডির বানটা খালি এনডির বান না, এটা একটা রাস্তাও, এটা দুই তিন গ্রামের একটা রাস্তা। এদিকে বাদ্রি ব্রিজ থেকে লইয়া আর এনএইচ থার্টি সেভেন যে রাস্তা, ও রাস্তা পর্যন্ত লিঙ্ক আছে এই রাস্তাটা, এই এনডির বান্ধর। এটা একটা রাস্তা বলিয়া মানুষ চলাফেরা করার লাগিন এনডির বান্ধব আর প্লাস রাস্তাও। দ্বিতীয় নম্বর হলো গিয়া এনডির বান্ধ যদি খারাপ থাকার সময় মানুষ কোনো সময় বেমার আজার এই সেই স্কুলের ছাত্র ছাত্র যাওয়া যাবির লাগিন খুবই অসুবিধা হয়। আর আমরা দুই তিন বছর থেকে বেশি ভুক্তভোগী। আর এই এনডির বান্ধর কারণে প্রায় দশ থেকে পনেরো হাজার পরিবার জলের নিচে ডুবিয়া তখন নেওয়ার লগে লগে।
আচ্ছা।
হয়েছে আমরা যে chief minister C M Himanta Biswa Sarma স্যারকেও জানানি হয়েছে এই যে মানে ভিডিওর রিপোর্টারের মারফতে।
আচ্ছা।
আর বাকি আরও এম এল এর এম এল এর কাছেও ইয়ে করা হয়েছে, আবেদন করা হয়েছে, ডিসির কাছেও আবেদন করা হয়েছে। কিন্তু এখন যদি তারা যদি কোনো সাহায্য সহযোগিতা করেন, আমরা কাজ করার পরেও আরও বেশি ভালো হইব, অতটুকু আমার বক্তব্য।
প্রথমবারের মতো উধারবন্দ বিধানসভার অন্তর্গত গেরমাটিসায় অনুষ্ঠিত হতে চলেছে সাঁওতাল সমাজের বাহা সম্মেলন। সাংবাদিক সম্মেলন আয়োজন করে সারা আসাম সাঁওতাল মাঝি মণ্ডল বরাক উপত্যকা কমিটি ও সারা আসাম সাঁওতাল ছাত্র ইউনিয়ন কাছাড় জেলা কমিটির সদস্যরা জানান, উধারবন্দ বিধানসভা সমষ্টির অন্তর্গত সোনাছড়া, রূপাছড়া ও গেরমাডিসা মাঝির বাহা ও রাইতিগণের সহযোগিতায় প্রথমবারের মতো তেইশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বাহা সম্মেলন। এই বাহা সম্মেলনে বিশিষ্ট অতিথিরা উপস্থিত থাকবেন এবং বাহা নৃত্য ও বাহা পূজা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তৎসঙ্গে উধারবন্দ বিধানসভার অন্তর্গত রূপাছড়া নবনির্মিত পণ্ডিত রঘুনাথ মুর্মু কোচিং সেন্টারের শুভ উদ্বোধন করা হবে।
সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে সাঁওতাল কমিটির সদস্যরা জনগণের কাছে আবেদন রাখেন সবার সহযোগিতার জন্য। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সারা আসাম সাঁওতাল মাঝি মণ্ডল বরাক ভ্যালি কমিটির সভাপতি সনিচেরা হেমব্রম, প্রচার সম্পাদক মনোরঞ্জন কিস্কু, মাঝি মণ্ডল বরাক ভ্যালি কমিটির সদস্য সঞ্জয় সাঁওতাল ও স্থানীয় মাঝি বাবা ও রাইতিগণ ও সাঁওতাল ছাত্র সংস্থার সদস্য দেবু সাঁওতাল। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার, সারা আসাম সাঁওতাল মাঝি মণ্ডল বরাক উপত্যকা পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আগামী তেইশ মার্চ দু হাজার পঁচিশে আমরা প্রথমবারের মতন অনুষ্ঠিত করতে চলেছি আমাদের সাঁওতালদের পরম্পরাগত বড় উৎসব বাহা উৎসব। আমরা এই বাহা পূজা আমাদের সাঁওতাল সমাজের সবথেকে বড় পূজা এবং আমরা এই বছর আমাদের বরাক উপত্যকায় প্রথমবার আমরা বাহা পূজার পরে আমরা বাহা সম্মেলন আয়োজন করছি আগামী তেইশ মার্চ দু হাজার পঁচিশ রবিবার। আমরা এই বছর আমরা এই সম্মেলনের দিনেই আমাদের দুটি সংগঠনের প্রচেষ্টায় সারা আসাম সাঁওতাল মাঝি মণ্ডল এবং সারা সাঁওতাল ছাত্র ইউনিয়নের প্রচেষ্টায় আমরা পণ্ডিত রঘুনাথ মুর্মু কোচিং সেন্টারে যেটা উদ্দেশ্য নিয়েছিলাম সেটা স্কুল স্থাপন করেছেন রূপাচড়া, সোনাচড়া এবং গেরমাডিসার মাঝি বাবা এবং রাইতেগণরা। ওনারা প্রচেষ্টায় ওনাদের গ্রামে একটা স্কুল ওনারা বানিয়েছেন, পণ্ডিত রঘুনাথ মুর্মু কোচিং সেন্টার। আমরা সেই কোচিং সেন্টারকেও সেই দিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন করব। আমাদের এই প্রথম যে বাহা সম্মেলন হবে সেই সম্মেলনে আমাদের থাকছে বাহা নৃত্য, যেটা আমাদের সাঁওতালদের পরম্পরাগত যে নৃত্য আছে বাহা নৃত্য, সেই নৃত্য থাকবে। সঙ্গে থাকবে আমাদের বাহার বিষয়ে বিস্তারিত আলোচনা। আমাদের এই আলোচনার জন্য মুখ্য অতিথি রূপে উপস্থিত থাকছেন আমাদের গোলাঘাট জেলার সারা আসাম পনত পারগানা শ্রী প্রত্যয়রাম কিস্কু মহাশয়। ওনার নেতৃত্বে আমাদের এই বাহা সম্মেলনটা সম্পূর্ণ হবে। তাই আমি আমার এবং এই অঞ্চলের প্রত্যেক জনসাধারণকে আমার আমাদের এই বাহা সম্মেলনে উপস্থিত থেকে আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমাদের এই বাহা সম্মেলনে উপস্থিত হয়ে আমাদের সম্মেলনকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করার তোলার জন্য আমি সবার কাছে অনুরোধ রাখছি। আগামী তেইশ তারিখ রবিবার আমরা আবারও সবার কাছে এই আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে সবাইকে আমি আমন্ত্রণ জানাই। আমাদের আমাদের এই ছোট্ট প্রচেষ্টা যাতে সুন্দর হয়ে উঠা উঠাতে পারি, তার জন্য সকলের সহযোগিতা আমি কামনা করছি।
অসময়ে কালবৈশাখীর তাণ্ডবে তছনছ করে দিল দক্ষিণ হাইলাকান্দির ঝালনাছড়া গ্রাম। বেশ কিছু ঘরবাড়ি ভূপতিত হয়েছে এই ঝড় তুফানে। জানা গেছে, সম্প্রতি আচমকা শিলাবৃষ্টি এবং তুফান আসতেই দক্ষিণ হাইলাকান্দির কিল্লারবাগ জিপির ঝালনাছড়া গ্রামের বেশ কিছু ঘরবাড়ি ভূপতিত হয়েছে। কিছুদিন অতিক্রান্ত হলেও সমস্যা সেই তেমনি। কারো ঘরের চাল উড়িয়ে নিয়ে যায়, কারো ঘরের উপরে বড় গাছ পড়ে যায়, আবার দুই একটি পরিবারের দু একজন জখম হয়েছেন। ঝালনাছড়া আঞ্চলিক ছাত্র সংস্থা আসুর কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলিতে গিয়ে জখম হওয়া লোকজন সহ ভূপতিত হওয়া ঘরের দৃশ্যগুলো খতিয়ে দেখে কাটলিছড়া সার্কেল ও স্থানীয় বিধায়ক সহ আসাম সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন। ক্ষতিগ্রস্ত হওয়া পরিবারের মধ্যে রয়েছেন হুসেন আহমেদ বরভুইয়া, মোতাহির আলী মাজার ভুইয়া, ধর্মজয় রিয়াং, জিয়াবুর রহমান বরভুইয়া, রিয়াজউদ্দিন চৌধুরী, পাচিলা রিয়াং, হাসনা বেগম চৌধুরী, আলী আহমেদ লস্কর সহ আরও কয়েকটি পরিবার। কাটলিছড়া সার্কেল অফিসার এবং বিধায়কের পক্ষ থেকে সরজমিনে এসে তদন্ত করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আর্থিক সাহায্য প্রদান করার জন্য আসুর পক্ষ থেকে দাবি জানানো হয়। এই ব্যাপারে ঝালনাছড়া ছাত্র সংস্থা আসুর কর্মকর্তারা কাটলিছড়া সার্কেল অফিসে একটি স্মারকপত্র জমা দিয়েছেন। সে সময় উপস্থিত ছিলেন ছাত্র সংস্থা আসুর সভাপতি ফারুক আহমেদ বরভুইয়া, সাধারণ সম্পাদক জাকির হোসেন মজুমদার, কুতুবুদ্দিন চৌধুরী, আব্দুল কায়েম চৌধুরী, ফরিসুদ্দিন মজুমদার, হায়দার আলী লস্কর, আলী হোসেন লস্কর সহ অন্যান্যরা। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
তো আমরা যেহেতু সকালে খবর পাইছি যে তান গরুর ওলা খায় ক্ষতি করছে, আইয়া পাইছি আমরা গাঁর কিছু সুগ্রাইনতে বলসা তো দিতরা আম খতরা গরখন তিনটান রইছে গড় জায়গা তিন সারা বন্ধ দি কোনবাই উড়াই নিছে তুবাই তুবাই এনে দিকে ইয়ে করছে। তে আমরা এই ভিডিওটা বানাইবার উদ্দেশ্যটা হইল আমরা জালাছড়া আঞ্চলিক ছাত্র সংস্থার পক্ষ থাকিয়া বিভিন্ন কর্মকর্তা আইছি। কেন আমরা এগুলো আইবার বা বানাইবার মেইন উদ্দেশ্য হইল একটাও, যেমন আমরা সার্কেল অফিসার বা ডিসি স্যার, স্থানীয় বিধায়ক, আসাম সরকার, যারা মানে বিভাগীয় কর্তৃপক্ষ যে যার গেছে উপরে সবর দৃষ্টি আকর্ষণ করে একটা জিনিস, যাতে এই দরিদ্র পরিবার যারা ক্ষয়ক্ষতি হয়েছে এরা কিছু কম সময়ের ভিতরে যাতে সার্ভেটা করা হয়। আজকের দিনও হয়তো গড় যেখান ভাঙ্গিছে উড়াইয়া নিছে, কিছু মানুষ আইয়া বলসার দিয়ে আমরা এখান তুলামারি জায়গা জায়গা থই দিয়া তোর বাদে কালকে যখন সার্ভের লাগি আবো হইব আইয়া ভাইবা তারা গড়টা বানার কোনো ক্ষয়ক্ষতি নাই। গতিকে এরা যে ফাইতো হওয়ার থেকে বঞ্চিত হইব, এরা গরিব মানুষ হয়তো তাই তানে বলসার দেবা তাইছেন সারা তোর বললো হইতা নাই, কয় আসন এর মাঝে আজিরাও দিতে লাগবে। তাই না মসজিদে ইমামতি করে পাঁচ হাজার বেতন পাইবা, এর থেকে যদি গড় এখানো আখতাও তো হঠাৎ করে আইছে এমন কারোর দোষ নাই। এর লাগি আমরা এই ভিডিওটা বানানোর মূল মকসুদ হইল মানে যেটা গ্রাউন্ড লেভেলও আছে জিনিসটা যাতে এভিডেন্স হিসাবেও থাকে, আর আমরা একটা মেমোরেন্ডাম দিব ডিসি যাতে এটা এগুলা সার্ভে হয়, সার্ভে হইয়া সার্ভের আন্ডারে যারা তারা যদি যতটুকু ড্যামেজ হয়েছে অতটুকু পরিমাণ যেটা কোনো একটা ইয়ে পাইব, ওগু খাবার থেকে যাতে ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত না হইন দরিদ্র মানুষ। আর আমরা এটাও লক্ষ্য থাকবো যাতে সেগুলোর এমন কোনটা নাই কোনো ধরনের ক্ষয়ক্ষতি হইতে না, এরা হামাই যায় লিস্ট, আর যারা খেতিও হয় তারা লিস্টর বারে থাকে। ও জিনিসটা লাগে আমরা আজকে এই ফিল্ডও কাজ করা, আমরা যারা যারা মানে প্রকৃত তো ফাউনি ফাইতো তারা এরাও ফাইতো, আর যারা ফাইতো না এরা যাদের নেতা মন্ডল মড়ল এরা হামাই না, যারা দরিদ্র পরিবারের মানুষ আছে যারা ভুক্তভোগী এরা যাতে সার্ভের লিস্টটা থামায়, ওটার লাগিয়া আজকের ভিডিওটা।
দেশের মধ্যে আসামে সরকারি স্কুলে পড়াশোনা করা শিক্ষার্থীদের সংখ্যা সবচেয়ে বেশি। আসামে সরকারি স্কুলে ছাত্রছাত্রীর ভর্তির হার বাহাত্তর শতাংশ, এর বিপরীতে তামিলনাড়ুতে বত্রিশ শতাংশ ভর্তির হার। সরকারি স্কুলের পরিকাঠামো উন্নয়ন রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। মঙ্গলবার শিলচরের দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথাগুলি বলেছেন। এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্যে শিলচর দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের উন্নয়নের প্রকল্প ঘোষণা করা হয়। প্রয়োজন পড়লে এই স্কুলে রেসিডেন্সিয়াল স্কুল স্থাপনের কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বাংলা এবং অসমীয়া ভাষার প্রতিযোগিতা এখন শেষ। মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার অসমীয়া এবং বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার পর বাংলা এবং অসমীয়া নিয়ে দ্বন্দ্বের অবসান ঘটেছে। উল্লেখ্য যে এদিন প্রয়াত প্রতিমা দাস স্মৃতি মঞ্চে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানো হয়। এদিন অনুষ্ঠানে স্কুলের অধ্যক্ষা স্বাগত বক্তব্য রাখেন। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ, বিধায়ক বিজয় মালাকার, বিধায়ক নিহারঞ্জন দাস, বিজেপি সভাপতি রূপম সাহা, জেলা শাসক মৃদুল যাদব, কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাট্টা, বিশিষ্ট নাগরিক বীরেশ রাজবংশী, প্রাক্তন শিক্ষক সঞ্জীব মেধি প্রমুখ। Northeast News এর প্রতিনিধি আকাশ দেবের প্রতিবেদন।
সভা সমষ্টিৰ সন্মানীয় সাংসদ পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়া, আমাৰ মাজত উপস্থিত বিধায়ক দীপায়ন চক্ৰৱৰ্তী ডাঙৰীয়া, বিজয় মালাকাৰ ডাঙৰীয়া, কমলাক্ষ দেৱ পুৰকায়স্থ ডাঙৰীয়া, নিহাৰঞ্জন দাস ডাঙৰীয়া, এই বিদ্যালয়ৰ প্ৰতিষ্ঠাপক প্ৰধান শিক্ষক পৰমেশ্বৰ শৰ্মা ডাঙৰীয়া, বিদ্যালয়ৰ প্ৰধান শিক্ষয়িত্ৰী ডাঙৰীয়া, শিক্ষক শিক্ষয়িত্ৰীসকল, প্ৰাক্তন ছাত্ৰ ছাত্ৰীসকল আৰু আজিৰ সভাত উপস্থিত ছাত্ৰ ছাত্ৰীসকল। পঞ্চাছ বছৰীয়া বৰ্ণিল ইতিহাসেৰে সমৃদ্ধ দেশভক্ত তৰুণৰাম ফুকন উচ্চতৰ মাধ্যমিক বিদ্যালয়ৰ সোণালী জয়ন্তী উৎসৱ উপলক্ষে আপোনালোকৰ মাজত উপস্থিত থাকিবলৈ পাই মই সঁচাকৈয়ে আনন্দিত হৈছোঁ। এই শুভক্ষণত মই বিদ্যালয়খনৰ বৰ্তমান আৰু পূৰ্বৰ শিক্ষক শিক্ষয়িত্ৰীসকল, ছাত্ৰ ছাত্ৰীসকলৰ লগতে অঞ্চলটোৰ সমূহ বিদ্যানুৰাগী লোকক আন্তৰিক অভিনন্দন জ্ঞাপন কৰিছোঁ। এই পবিত্ৰ দিনটোত অসম মাতৃৰ সুসন্তান দেশভক্ত তৰুণৰাম ফুকন দেৱলৈও মই মোৰ শ্ৰদ্ধা নিবেদন কৰিছোঁ। যিকোনো অনুষ্ঠান প্ৰতিষ্ঠান গঢ় লৈ উঠাত বিভিন্ন পৰ্যায়ৰ বিভিন্ন ব্যক্তিৰ গুৰুত্বপূৰ্ণ ভূমিকা থাকে। তেওঁলোককে অনুষ্ঠানখনৰ নিৰ্মাতা বুলি কোৱা হয়। They are known as a institution maker. আমাৰ এই বিদ্যালয়খন দেশভক্ত তৰুণৰাম ফুকন উচ্চতৰ মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়খনৰ জন্ম আৰু প্ৰতিপালনৰ সৈতে বহুতো বিদ্যানুৰাগী আৰু অনুষ্ঠানৰ নাম জড়িত হৈ আছে। এই সম্পৰ্কত সবাতোকৈ প্ৰথমে আমি অসম সাহিত্য সভাৰ নাম উল্লেখ কৰিব লাগিব। দৰাচলতে বৰাক উপত্যকাত অসমীয়া মাধ্যমৰ শিক্ষানুষ্ঠান স্থাপন আৰু অসমীয়া ভাষা সাহিত্য প্ৰচাৰ আৰু প্ৰসাৰত মূল ভূমিকা লোৱা অনুষ্ঠানটোৱে আছিল অসম সাহিত্য সভা।
ঊনৈছশ তেৱন্ন চনত কেইগৰাকীমান ভাষানুৰাগীৰ প্ৰচেষ্টাত শিলচৰ চহৰত শাখা সাহিত্য সভা গঠন হৈছিল আৰু তাৰ লগে লগে গঢ় লৈ উঠিছিল এখন প্ৰাথমিক বিদ্যালয়।
এসিসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট টিভির বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসিসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।